আজকে আমরা মনে করি আমি যাচ্ছি আদর্শকে ধারণ করে লালন করি আমরা মনে করি ব্যক্তিগত খেলাধুলিয়া এই দেশের মানুষের জন্য এই দেশের মানুষকে ভবিষ্যৎ পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য তিনি সংগ্রাম করেছেন এই সংগ্রাম করতে গিয়ে তিনি তার স্বামীকে হারিয়েছেন তার সন্তানকে হারিয়েছেন গৃহ হারা হয়েছেন মামলা থেকে মৃত্যু খুলে ধরে পড়েছেন আমরা দেশপ্রীতি বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে দেখে যে স্বপ্ন দেখতেন দেশপ্রীতি বেগম খালেদা জিয়া স্বপ্ন পূরণের জন্য বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার বাংলাদেশের মানুষের যে কথা বলার অধিকার বাংলাদেশের মানুষকে যে নিরাপদ বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের যে বিশ্বের মানচেতে স্বনির্ভর বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করার যে স্বপ্ন দেখতে আমরা জাতীয়তাবাদী সব একজন কর্মী হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব বিএনপির চেয়ারম্যান জনাব তারেকুর রহমানের নেতৃত্বে আর একত্রিশ দফার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ রক্তের বিনিময় হল আমাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময় হল বাংলাদেশের মানুষের সে ভোটাধিকার বাংলাদেশের মানুষের যে বাংলাদেশ বাংলাদেশের মানুষের গণতন্ত্র ভোটাধিকার মানবাধিকার নিরাপত্তা ইনশাল্লাহ আমরা আমাদের নিশ্চিত করব আচ্ছা ভাই এই যে নির্বাচনের আগে স্বেচ্ছাসেবক দলের এক কর্মীকে নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো আপনারা তো প্রার্থী এরকম সংখ্যায় আপনারা আছেন কিনা বা এই পরিস্থিতিকে উত্তীর্ণ হতে আপনি একজন প্রার্থী হিসেবে কি বলতে চান আমরা দেশ করতে আবেদন মুক্ত করতে চাই আমরা দেশকে গণতান্ত্রিক করতে চাই আমরা দীর্ঘ ষোলো বছর পর আমরা মানুষের ভোতাধিকার ফিরেত করতে চাই আজকে বিদেশি শক্তি তাদের সেই রাষ্ট্রগুলি এবং দেশের অভ্যন্তর লুকিয়ে থাকা অনেক ষড়যন্ত্র চক্রান্তকারীরা এই দেশের এই সামনে বারোই ফেব্রুয়ারি ভোক্তের নস্বাত করার জন্য তারা আজকে চক্রান্ত ষড়যন্ত্র করছে আজকে কখনও প্রার্থীকে কখনো দলীয় নেতাকর্মীকে হত্যা করার মাধ্যমে তারা এই দেশের যে ভোটাধিকার মানুষ আবার যে ভোটাধিকার অধিকার ফিরে পাচ্ছে তাকে নস্বাত করতে চায় আমরা যে কোনো অনেক রক্তের বিনিময়ে অনেক জুলাই আগস্ট গণবত্থানের মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে এবং শরীর উত্থান হাতির রক্তের বিনিময়ে আমরা একটি নির্বাচন করতে চাই এবং সেই নির্বাচনে আমরা চাই আগামী দিনে প্রতিটি মানুষ তার ভোটাধিকার ফিরে পায় যারা শরীফ উত্থান হাতিকে হত্যা করেছে তারাও এই নির্বাচন বাদচাল করতে চায় গিয়েছিল যারা আমাদের সহযোদ্ধাদের হত্যা করছে তারা এই নির্বাচন বাঞ্চার করে তার থেকে ভোটারদের ভোটারদেরকে তারা ভয় দেখাতে চায় আমরা বলতে চাই আমরা অনেক রক্ত দিয়েছে নির্যাতন নিপীড়ন সহ্য করেছি আমরা কোনো কিছুতে ভয় পাই না আমরা যতক্ষণ না বন্ধ মানুষের ভোটাধিকার মানুষের গণতন্ত্র ফিরে না আসবে ততক্ষণ বন্ধ আমরা একের পর এক শহীদ হয়ে হলেও এই মানুষের অধিকারকে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন